হাফিজ ফখরুল ইসলাম ভাই যোগ্য নেতা, সিলেট ছয় আসনে যার নাই যে তুলনা। মাওলানা ফখরুল ইসলাম ভাই যোগ্য নেতা, সিলেট ছয় আসনে যার নাই যে তুলনা। হাফিজ ফখরুল ইসলাম ভাই যোগ্য নেতা, সিলেট ছয় আসনে যার নাই যে তুলনা। জনগণ মনোনীত প্রার্থী ফখরুল ভাই, জনগণ মনোনীত প্রার্থী ফখরুল ভাই, হেলিকপ্টার মার্কা দেখে ভোট দিও সবাই, হেলিকপ্টার মার্কা দেখে ভোট দিও সবাই। আমার সঙ্গে আপনারা সবাই এই কথাটা বলতে পারবেন তো ইনশাআল্লাহ? হেলিকপ্টার মার্কা দেখে ভোট দিও সবাই, হেলিকপ্টার মার্কা দেখে ভোট দিও সবাই। জনদরদি বন্ধু যিনি সবার আপন জন, সুখে দুঃখে থাকবেন পাশে দিও সমর্থন। জনদরদি বন্ধু তিনি সবার আপন জন, সুখে দুঃখে থাকবেন পাশে দিও সমর্থন। নবীর ওয়ারিস নাইবে নবী যার তুলনা নাই, নবীর ওয়ারিস নাইবে নবী যার তুলনা নাই। হেলিকপ্টার মার্কা দেখে ভোট দিও সবাই, হেলিকপ্টার মার্কা দেখে ভোট দিও সবাই, হেলিকপ্টার মার্কা দেখে সবাই, হেলিকপ্টার মার্কা দেখে। কথায় কাজে মিল পেতে যদি চাও জনগণ, হেলিকপ্টার মার্কা দেখে দিও সমর্থন। কথায় কাজে মিল পেতে যদি চাও জনগণ, বারো তারিখ হেলিকপ্টারে দিও সমর্থন। উন্নয়নের রূপকার মোদের ফখরুল ভাই, উন্নয়নের রূপকার মোদের ফখরুল ভাই, হেলিকপ্টার মার্কা দেখে, হেলিকপ্টার মার্কা দেখে ভোট দিও সবাই, হেলিকপ্টার মার্কা দেখে। ভোটের খেলা গলের মালা তাদের যেন হয়, জাতির সাথে বেঈমানি যারা করে নাই। ভোটের খেলা গলের মালা তাদের যেন হয়, জাতির সাথে বেঈমানি যারা করে নাই। দোয়া করি আল্লাহ যেন, আল্লাহ যেন বিজয় করেন, এই দোয়াটা চাই। ফখরুল ভাইকে বিজয় করেন, এই দোয়াটা চাই। হেলিকপ্টারকে বিজয় করেন, এই দোয়াটা চাই। সকলে বলেন আমিন। হেলিকপ্টার মার্কা দেখে ভোট দিও সবাই, হেলিকপ্টার মার্কা দেখে।
বারো তারিখ হেলিকপ্টারে ভোট দিবেন সবাই। সালাম আলাইকুম।